মিঠুন চক্রবর্তীকে নিয়ে কিন্তু রিসেন্টলি আবার বিতর্ক শুরু হয়েছে বন্ধুরা, এবং প্রচুর মানুষ আমাকে কমেন্ট বক্সে জানাচ্ছে, দাদা মিঠুন চক্রবর্তীকে নিয়ে ভিডিও করো, ভিডিও করো। তার সিনেমার আপডেটস নিয়ে নয়, তার রাজনৈতিক কেরিয়ার, তার রাজনৈতিকভাবে যেভাবে তাকে পিষে ফেলার চেষ্টা করা হচ্ছে বাংলা থেকে রিসেন্টলি, তো বিধানসভা ভোটের আগে বিশেষ করে 26-এ, তো সেই বিষয়টা নিয়ে তুমি কিন্তু মুখ খোলো। এবার দেখুন, রাজনৈতিক পলিটিক্যালি আমি কিছু বলতে পারি না, কারণ আমি যখন ইউটিউব করছি বেসিক্যালি আমি নিরপেক্ষভাবেই কিন্তু কথা বলার চেষ্টা করি। ব্যক্তিগতভাবে আমি কোন দল সাপোর্ট করি, কাকে সাপোর্ট করি, সেটা আমার ভাবার বিষয়, আমার নিজস্ব ভাবনার বিষয়, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে আমি চাই না, বা সেখানে আমি একপাক্ষিক কোনো কিছু বলতে চাই না। তো সেই জন্য Mithun Chakraborty রাজনৈতিক কেরিয়ার নিয়ে আমরা চেষ্টা করি খুবই কম কথা বলার। তো না, যে প্রশ্নগুলো তার দিকে বারবার করে আসছে, তো আমার মনে হলো এই বিষয়টা নিয়ে কথা বলা প্রয়োজন। আপনারা জানেন রাজনৈতিক ক্ষেত্রে মিঠুন চক্রবর্তীকে বারবারই টেনে নামানোর চেষ্টা করা হয়, এবং এই নিয়ে আমি ভিডিও করেছি আগে, আমি আগামী দিনেও করবো, সেটা বড় কথা নয়। রিসেন্টলি বঙ্গীয় Bjp তে আপনারা জানেন যে নরেন্দ্র মোদী এসেছিলেন, মিঠুন চক্রবর্তীকে মেনলি এবছর বাংলায় পাঠানো হয়েছে 26-এর ভোটের আগে তাকে বাংলার হয়ে প্রচার করার জন্য, যেটা কিন্তু আগে লোকসভার ক্ষেত্রেও পাঠানো হয়েছিল। সেক্ষেত্রে Bjp র হয়ে যে পদ্মের, সত্যি কথা বলতে পদ মানে গ্রামাঞ্চলের মানুষ যাতে পদ্মের ছাপ দেয়, Bjp তে ভোট দেয়, সেই জন্য তাকে মেনলি পাঠানো হয়েছিল এবং Mithun Chakraborty সেই কাজটা করেছিলেন। কিন্তু এবারে তাকে যেভাবে পাঠানো হচ্ছে সেটা হলো সংগঠনীয় যে কার্যকলাপগুলো রয়েছে রাজনৈতিক ক্ষেত্রে। আপনারা জানবেন যে যে কোনো জেলা অঞ্চলে সাংগঠনিক কিছু দায়িত্ব থাকে, কাউন্সিলর, সেই এলাকার পৌর প্রধান, গ্রাম পঞ্চায়েতের যে হেড রয়েছে বা ডিএম, এই সমস্ত মানুষের হাতে কিছু পরিকল্পনা, কিছু কাজ থাকে আর কি। সেখানে গিয়ে Mithun Chakraborty সভা করছেন, সেখানে গিয়ে দরজা বন্ধ করে Mithun Chakraborty সাংগঠনিক যে নেতা রয়েছে আর কি Bjp, তাদের সাথে তিনি কথা বলছেন, আলাপ আলোচনা করছেন। কিন্তু এই নিয়ে Bjp র অন্দরমহলেই কিন্তু একটা ঝামেলা চলছে, কারণ অনেকেই মিঠুন চক্রবর্তীকে ডাইরেক্টলি মেনে নিতে পারছেন না, কারণ Mithun Chakraborty একজন সিনেমা আর্টিস্ট, তাই কেন্দ্র থেকে পাঠানো হচ্ছে। কিন্তু কোনো একটা কাজ যখন সাংগঠনিক দিক থেকে, ছোট সাংগঠনিক দিক থেকে সম্পূর্ণ করা হয়, সেক্ষেত্রে সেই অঞ্চলের যে হেড থাকে তার কিন্তু পারমিশন নেওয়া প্রয়োজন রয়েছে। ফলত সব কিছুতে মিঠুন চক্রবর্তীর হস্তক্ষেপ বাংলার অনেকেই কিন্তু মেনে নিতে পারছেন না। বিরোধী দল বারবার করে প্রশ্ন তুলছে, মিঠুন চক্রবর্তীকে অভিনেতা হিসেবেই আমরা মানি, রাজনৈতিক নেতা হিসেবে আমরা মানি না। এবার এখানে যে সমস্যাটা, কুণাল ঘোষ বিরোধী পার্টির বা অধীর চৌধুরী, কখনো ফিরহাদ হাকিমের মতো মানুষ বা সিপিএমের নেতা মন্ত্রী যারা রয়েছেন, তারা যে প্রশ্নটা বারবার করে মিঠুন চক্রবর্তীর দিকে তুলছেন সেটা হলো মিঠুন চক্রবর্তীর প্রচুর অবৈধ সম্পত্তি রয়েছে। তার ছেলের আপনারা জানেন যে একটি রেপ কেস ছিল, যেখানে তার মানে জামিন অযোগ্য ধারায় তার জেল ছিল আর কি, সেটা থেকে বাঁচার জন্য সে বিজেপিতে জয়েন করেছে। এবারে এখানে একটা প্রশ্ন বারবার করে আসে, মিঠুন চক্রবর্তীর যে সম্পত্তি রয়েছে, আপনার উটিতে জানেন তার যে বড় হোটেল রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, মুম্বাইতে রয়েছে, বিচে প্রচুর জায়গায় মিঠুন চক্রবর্তীর কোটি কোটি টাকার সম্পত্তি রয়েছে, কলকাতাতে রয়েছে। এবার এই প্রশ্নগুলো যে এগুলো মেনলি তিনি জমিগুলোকে দখল করে সেখানে তিনি নিজের সম্পত্তি তৈরি করেছেন, তার কাছে এত টাকা নেই। এবার আপনাদেরকে বলে রাখি, দেখুন বিরোধিতা করা ভালো, অবভিয়াসলি বিরোধী দল, বিরোধী পার্টি, আপনি বিরোধিতা করুন, কিন্তু কার বিরুদ্ধে করছেন একবার ভেবে করুন। Mithun Chakraborty প্রথম অভিনেতা বা বলা যেতে পারে প্রথম শিল্পী যিনি পরপর কয়েক বছর ভারতবর্ষের সব থেকে বেশি ট্যাক্স প্রণেতা ছিলেন। এত টাকা ইনকাম করতেন, তাকে ট্যাক্স দিতে হতো ভারতবর্ষে, এবং সেটা সব থেকে বেশি পরিমাণে ছিল। বড় কোনো শিল্পপতি নয়, একজন অভিনেতা। এটা আমি বলছি কখন, 2000 সালের আগের কথা বলছি। তাহলে আপনি ভাবুন সেই সময় দাঁড়িয়ে মিঠুন চক্রবর্তীর এত ট্যাক্স তাকে দিতে হতো, এবং সেই সম্পত্তির অর্ধেক তিনি তার বিজনেসের কাজে লাগাতেন। লাগাতেই পারেন ভাই, আমরা যে কোনো যেরকম আমরা কাজ করি আর কি, আমরা আমাদের চেষ্টা করি যে টাকা সেভ করতে, মধ্যবিত্ত ঘরের মানুষেরা, বা চেষ্টা করি অন্য কিছু ব্যবসা করতে। যদি এগুলো না হয় কখনো, যদি কখনো কাজ করতে না পারি, সেখান থেকে যাতে আমাদের ইনকাম আসে, তিনিও সেটা করেছেন। এবার সেকেন্ড যেটা পয়েন্ট, ভারতবর্ষে 100 কোটি টাকার ফিল্ম এবং বিদেশের মাটিতে গিয়ে 1000 কোটি টাকার ফিল্ম কিন্তু Mithun Chakraborty প্রথম দিয়েছেন। সেই রেকর্ড এখন অবধি কেউ ভাঙতে পারেনি। এবং একচেটিয়া তিনি ব্যবসা করেছেন, একটা বছরে সব থেকে বেশি সিনেমা করার রেকর্ড তার রয়েছে বিভিন্ন ভাষার। এবার আপনাকে বুঝতে হবে, একটা ভাষায়, একটা ল্যাঙ্গুয়েজে, একটা ইন্ডাস্ট্রিতে তিনি ছবি করেননি। এবং এই সময় দাঁড়িয়ে তিনি যেরকম বলিউডে কাজ করছেন, সাউথ ইন্ডাস্ট্রিতে 400 কোটি টাকার ওপরে প্রজেক্টে তিনি কাজ করছেন, আবার বাংলাতেও তিনি ফ্র্যাঞ্চাইজি সব থেকে বড় ছবিতে তিনি কাজ করছেন। তার 75+ কিন্তু বয়স হয়ে গেছে। তো সেই মানুষটাকে আপনি বলছেন তিনি জমি দখল করে টাকা ধার নিয়ে বা কোনো দু নম্বরীভাবে তিনি সম্পত্তি তৈরি করেছেন, এটা মানে বিরোধিতা করা ভালো, কিন্তু এই বোকা বোকা কথাগুলো কিন্তু বলা ঠিক নয়। এবং তার বিরুদ্ধে যে মামলা চলছে, আপনারা জানেন যে মামলাটা তার বিরুদ্ধে করা হয়েছে, তার একার বিরুদ্ধে করা হয়নি, সেখানে যতজন মানুষ সম্পত্তি তৈরি করেছেন তাদের সবার বিরুদ্ধে করা হয়েছে। এবং Mithun Chakraborty সেই যে বিষয়টা আর কি, সেটা নিয়ে তিনি লিগালি কিন্তু আইনের সাহায্য নিয়ে তিনি কিন্তু লড়াই করছেন। সেকেন্ড যে বিষয়, যে মিঠুন চক্রবর্তীর ছেলে জামিন অযোগ্য ধারায় জেল রয়েছে এবং তিনি রেপ কেসে ফেসে আছে, এটা কোনোভাবে প্রমাণযোগ্য সত্য কিন্তু নয়, এটা রুমার্স ছড়ানো হয়েছিল। দেখুন, যা রটে তার কিছু তো ঘটে, কিন্তু এখানে কিছু রটানো হয়েছে, ঘটেনি কিছু। সব থেকে বড় বিষয় যেটা, সেটা হলো এই যে বিরোধিতা আর কি, যেটা মিঠুন চক্রবর্তী বিজেপিতে জয়েন করার পরপরই এসছে।
তার আগে কিন্তু আসেনি, বা তিনি যখন জয়েন করবেন সেই মুহূর্তে এসছে, যাতে তাকে রাজনৈতিকভাবে ওঠানোর আগে, রাজনৈতিকভাবে তার কেরিয়ারটা শুরু হওয়ার আগে, এবং সেই সময় একটা খারাপ ফেজও তার চলছে জীবনে। আমি 18-19 করোনার আগে আগে সময় বলছি, সেই সময়ের কথা বলছি, যে সময় তার একটা খারাপ ফেজও চলছে জীবনের, এবং সে তাকে যাতে পুরোপুরি শেষ করা যায়। আপনি জানেন যে বলিউডে বারবার করে তাকে শেষ করার চেষ্টা করা হয়েছে, তাকে নামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। অমিতাভ বচ্চনের মতো বড় অভিনেতা একই সিনেমা থেকে তার শ্যুটের সিন কেটে বাদ দিয়ে দিয়েছেন, কারণ তিনি যদি বলিউডে থাকেন, রাজত্ব করেন দিনের পর দিন, তাহলে সেকেন্ড জায়গাটা আর কেউ পাবে না। Mithun Chakraborty first, second, third তিনটে জায়গা দখল করে থাকবেন। ফলত তাকে এত বছর রাজত্ব করেছেন, আর করতে দেওয়া যাবে না। যে ইমেজটাই তৈরি করেছেন, আপনারা জানেন যে ইমেজ তৈরি করতে বছরের পর বছর সময় লাগে মানুষের, ভাঙতে কয়েক মুহূর্ত লাগে, এবং মিডিয়া তো রয়েছে টিআরপির জন্য ভাঙার জন্য। ফলত তার সেই মুখ, সেই ফেস লস করার জন্য কিন্তু এই রুমার্সগুলোকে ছড়ানো হয়েছিল। আইনত কোনোভাবে প্রমাণ সাপেক্ষ হয়নি যে তার ছেলে কোনোভাবে অপরাধী বা তার ছেলেকে অ্যারেস্ট করা যাবে বা তার ছেলে অ্যারেস্ট হয়ে জেলে ছিল, এরকম কোনো প্রমাণ কিন্তু কোনোভাবেই পাওয়া যায়নি। ফলত এগুলো যারা ছড়ান রাজনৈতিকভাবে, আমার মনে হয় যে এই নিচু মানসিকতার কিন্তু প্রমাণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাকে রাজনৈতিকভাবে আপনি তার আক্রমণ করতে পারেন, বিরোধিতা করতে পারেন, কিন্তু তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করার অধিকার কিন্তু আপনাদের নেই, যেটা বিরোধী দল বারবার করে করছেন। দেখুন, আমি Bjp সাপোর্ট করি না, আমি Bjp কে কোনোদিন সাপোর্ট করি না, এবং মিঠুন চক্রবর্তীর সিনেমা নিয়ে আমি আলোচনা করি, তার সিনেমা কেরিয়ার নিয়ে আমার কথাবার্তা। তো অবভিয়াসলি এই সমস্ত কিছুতে আমার কোনোদিন কোনো যায় আসে না, যায় আসেও নি। নতুন কোনো আপডেটস মিঠুন চক্রবর্তীর সিনেমা নিয়ে আপাতত নেই, তিনি প্রচারেই ব্যস্ত। প্রজাপতি 2 শুটিং কমপ্লিট, আপনাদের বলছি সরি, লন্ডনে শ্যুট কমপ্লিট, এখানে তার শ্যুট এখনও বাকি রয়েছে, ফৌজি শ্যুট কিছু বাকি রয়েছে, দ্য বেঙ্গল ফাইলসের কাজ শেষ, the Bengal files এবার কিন্তু রিলিজ, পোস্ট প্রোডাকশনের কাজও শেষ, এবার রিলিজ করার অপেক্ষায় কিন্তু রয়েছে। সেপ্টেম্বরের 5 তারিখ রিলিজ করছে। তারপর এবছর তার প্রজাপতি 2 রয়েছে বছরের শেষে ডিসেম্বরে, 24শে ডিসেম্বর বা 25শে 20 ডিসেম্বর হয়তো রিলিজ করতে পারে দেবের সাথে, এবং পরের বছর কিন্তু ফৌজি আমরা দেখতে পারবো মাঝামাঝি সময়, আগস্টের প্রথম দিকে বা আগস্টের মাঝামাঝি সময়। তো আপনাদের কি মতামত মিঠুন চক্রবর্তী রাজনৈতিক কেরিয়ার নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।